আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একটি সিম ব্যবহার করে কিভাবে 200+ নাম্বার দিয়ে কল করবেন, তো এই কাজটি করার জন্য আমাদের একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। তো অ্যাপ্লিকেশনটা কীভাবে ডাউনলোড করবেন ভিডিওর লাস্টে দেখিয়ে দিব। চলুন অ্যাপসটিকে ওপেন করে কাজটি দেখে নিই। প্রথমে অ্যাপসটি ওপেন করার পর এরকম একটি পেজ আসবে, আপনারা এখান থেকে অ্যাক্টিভে ক্লিক করে দিবেন, এখান থেকে অ্যালাউ করে দিবেন, স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, অ্যাক্টিভে ক্লিক করবেন, এখান থেকে স্কিপে ক্লিক করবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তো আমরা যেহেতু বাংলাদেশি নাম্বারে কল করব, আপনারা এখান থেকে যে কোনো দেশের নাম্বারে কল করতে পারবেন। আমি যেহেতু বাংলাদেশের নাম্বারে কল করব, সে কারণে আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করব। তো দেখেন আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। এখানে যেহেতু 0 দেওয়া আছে, আমরা 0 ছাড়া নাম্বারটি তুলব, কল করে দেব, এখানে ক্লিক করব, অ্যালাউ করে দেব। তো বন্ধুরা দেখলেনই তো আমাদের একটি কল চলে এসেছিলো। তো বন্ধুরা এভাবে তোমরা অনেকটি নাম্বারে শো করে কল দিতে পারবে। তো আমি আরেকটিবার কল করে আপনাদেরকে দেখাচ্ছি। এই নাম্বারটিতে আবারও কল করব। তো বন্ধুরা দেখলে তো আমার ফোনে দুটি কল দিয়েছি, দুইবারই দুই রকমের নাম্বার শো হয়েছে। তো বন্ধুরা সিম থেকে কল করলে তো টাকা লাগে, তো এখান থেকে কল করলেও আপনাদের পয়েন্ট লাগবে। তো পয়েন্টটি কীভাবে, তো পয়েন্ট পাওয়ার জন্য এখানে ক্লিক করব, এখান থেকে গোতে ক্লিক করব।
এরকমভাবে ফ্রি স্পিন করে আমাদের পয়েন্ট যোগ করতে হবে। তো বন্ধুরা, 1000 পয়েন্টে 4 মিনিট কথা বলতে পারবো তোমরা
তোমরা ফ্রি স্পিন করে পয়েন্ট সংগ্রহ করবে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করবে, লাইক কমেন্ট শেয়ার করবে।
বন্ধুরা, তো বন্ধুরা, অ্যাপসটি ডাউনলোড করার জন্য আমাদের চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। সার্চ বারে চলে যাব।
সার্চ বারে গিয়ে লিখব এনি কল, লিখে আমরা সার্চ করে দিব। তো সবার প্রথমে যে অ্যাপসটি এসেছে এই অ্যাপসটিকে আমরা ইনস্টল করে নেব। ভালো করে তোমরা দেখে নাও, এই অ্যাপসটিকে তোমরা ফোনে ইনস্টল করে নিবে।